হ্যালো অডিয়েন্স, অনেকেই আপনারা কমেন্ট করেছেন যে ভাই এক একদম রিয়েল খেলাটা আপনি ছাড়বেন এবং ফুল game আপনি আমাদেরকে পার্ট বাই পার্ট খেলা দেখাবেন। আমি কিন্তু আপনাদেরকে full game part by part খেলা দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু একটা গেমে অনেক সময়ের বিষয়, একটা game উঠতে না হলে এক থেকে দেড় ঘন্টা লাগে, সর্বনিম্ন এক ঘন্টা। আপনারা দেখুন, আমি দুইটা হিট খেলা সারেছি, দুইটা হিট পনেরো মিনিট ষোলো সেকেন্ড, আঠারো সেকেন্ড সরি। একদম রিয়েল video যেভাবে খেলাটা হয়, যেভাবে ম্যাচটা খেলা হয় ঠিক সেভাবে আমি কিন্তু কোনো এডিটিং, কোনো কাটা, কোনো টানা, কোনো কিছুই করিনি। একদম ঠিক যেভাবে আছে আমি ঠিক সেইভাবেই কিন্তু খেলাটাকে আমি আপলোড দেব, আপনারা দেখবেন ধৈর্য সহকারে। এখন আপনাদের জন্য কিন্তু আমি এই লং ভিডিওটা ছাড়লাম, যেহেতু আসলে রিয়েল খেলাটা দেখতে অনেক ভালো লাগে, যেহেতু একদম সাধারণ যেভাবে গেমটা খেলা হয় ঠিক সেইভাবেই আমি ই করেছি। আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন, একটু কমেন্ট করবেন, এবং কারা কারা ফুল game দেখতে চান তারা তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে খেলাটা আপনারা ধৈর্য সহকারে দেখুন। এখানে দুইটি দল, দুইটি দলে আছে আলমগীর, আলমগীরের প্রতিপক্ষ আছে হোয়াইট রকি। তাহলে খেলাটা আপনারা ধৈর্য সহকারে দেখুন। যেহেতু রিয়েল খেলা, এখানে আমি কোনো টানা হেঁচড়া করিনি যে কোনোটা এডিটিং কোনোটা টেনে দেয়া, একদম রিয়েল যেভাবে খেলা হয় ঠিক সেভাবেই খেলাটা আমি যেভাবে video করেছি সেভাবে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। অনেক ভাই কমেন্ট করেন যে ভাই কি খেলা দিয়েছেন, এ খেলা চলে না, এ খেলা ই হয় না। আসলে ভাই রিয়েল খেলাটা কিন্তু এইভাবেই হয়। যেহেতু আপনারা রিয়েল খেলা দেখলে আপনাদের একটু ই লাগবে যে এরা মনে হয় খেলা করতে পারে না। আসলে এরা খেলা করতে পারে, কিন্তু এই জায়গার সমস্যা হচ্ছে একজন প্লেয়ারকেও সুস্থ খেলতে দেবে না, যেহেতু তার প্রতিপক্ষ যে প্লেয়ার থাকে তাকে সহজ কোনো খেলা করতে দেবে না, যার জন্যে খেলাটা এই ধরনের হয়। দেখা যাচ্ছে আমার হাতে পাঁচটা গুটি আছে, তারা পাঁচটা গুটি মেরে দেখা যাচ্ছে আনফিট করে দিচ্ছে কি ডিসপ্লে আর এক সাইডে রেখে দিচ্ছে, যেহেতু আপনাকে সহজ খেলতে দেওয়া যাবে না, দেবে না, যার কারণে আপনাকে খেলতে হলে আপনাকে রিস্ক নিয়ে খেলতে হবে। যেহেতু এই জায়গায় রিস্ক নিয়ে খেলে একটু কম, যখন দেখে কোনো লাইন নেই তখন কিন্তু এই খেলাটা রিস্ক নিয়ে খেলে। তাহলে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু আবার অনেক ভাই কমেন্ট করে যে ভাই কি নিয়মে খেলাচ্ছে, কি নিয়মে খেলতেছে, এটা কোনো নিয়মের মধ্যেই পড়ে না। ভাই আপনাদের কাছে আমি আগের থেকে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু যেহেতু এক এক জায়গার এক একটা নিয়ম। আসলে আমি কম বেশি টুকটাক কয়েকটি জেলায় খেলা করেছি, যেহেতু আমাদের কোনো জেলার সাথে কোনো জেলার খেলার নিয়মটা মিল নেই। যেহেতু আমি খুলনা খেলেছি, খুলনার নিয়ম অনুযায়ী, আমার যশোরের নিয়ম পাইনি। আবার সাতক্ষীরা খেলেছি, সাতক্ষীরার নিয়ম অনুযায়ী, আমার যশোরের নিয়ম পাইনি। খুলনারা ঠিক একই রকম আমাদের এলাকায় খেলেছে, কিন্তু আমাদের নিয়মে খেলেছে, কিন্তু এই আমাদের খুলনার নিয়ম পায়নি। একমাত্র আপনি সঠিক নিয়ম একটা লিপিবদ্ধ আছে, সেটা হলো ইন্টারন্যাশনাল খেলা। আমাদের বাংলাদেশে যে ইন্টারন্যাশনাল খেলাটা হয় সেই খেলাটার নিয়মটা একদম লিপিবদ্ধ, সঠিক নিয়ম করে রেখে দিয়েছে তারা। এই ন্যাশনালের নিয়মটা একদম সঠিক, আপনি ভুল করবেন, আপনি যদি না মেনে নিতে চান তারা বই থেকে দেখবে, দেখে সঠিক তথ্যটা আপনাদেরকে দেবে। এই হলো সিস্টেম। দেখা যাচ্ছে এক এক জায়গার এক একটা সিস্টেম খেলার। আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী ধরলে হবে না, আপনারাকে দেখতে হবে যে আপনার যশোর, যশোরের নিয়ম যেটা সেটা আপনারা দেখবেন যে আপনি যশোরে আছেন, যশোরের নিয়মটা সঠিক আছে কিনা তাই দেখবেন। কিন্তু আপনি যদি সিলেটে থাকেন কিন্তু যশোরের নিয়মের সাথে আপনার মিলবে না, কেন এই লোকালয় কিন্তু এক একজন এক এক ধরনের নিয়ম করে নিয়েছে। তা যাই হোক, আপনারা ভুল ত্রুটি হলেই অবশ্যই ক্ষমা করে দেবেন। দেখা যাচ্ছে অনেক সময় ভুল হতেই পারে, তাহলে আপনারা ধৈর্য সহকারে দেখুন। আরেকটি কথা আপনাদের কাছে বলবো, যারা ভালো মানের carram বোর্ড ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লিটন carram বোর্ড, শেখাটি, কালীতলা, যশোর। এখানে গ্লাসের বোর্ড, ফ্লাউডের বোর্ড, সব ধরনের বোর্ড বিক্রয় করা হয় ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আমাদের mobile number zero one seven nine zero two one five two six two, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।